পিঠাও হয়ে গেছে,
দেখুন বন্ধুরা, মায়ের কাঁঠালের পাতা পিঠে কত সুন্দর হয়েছে, পেকে গেছে আর সেন্টও বাড়াচ্ছে খুব, একদম মিষ্টি মিষ্টি।
আর অনেক মিষ্টি, এত সুন্দর সেন্ট। দাদা ভাই দিদি ভাই নমস্কার। এই যে কলা বাগানে এসেছি, আষাঢ় মাস তো, ভাদ্র মাসে তো তালের পিঠা খায়, এটা আষাঢ় মাস। আমি কাঁঠালের পিঠা করে দেখাবো। এই যে কলার পাতা দিয়ে, এখান থেকে কিছুটা পাতা আমি কেটে নিব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে কিভাবে আমি কাঁঠালের পাতা পিঠে বানাই। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কেটে নিব। কাঁঠালের পিঠে সাধ্যখানি কথা লয়। এই যে পুষ্টু পাতা লাগবে, এই পাতাটা অনেক পুষ্টু লাগবে, জালি পাতা হবে না। আর একটা পাতা নেওয়া লাগবে। এই যে দুটো পাতা নিয়েছি, এই দুটো পাতায় অনেক পিঠা হয়ে যাবে। দাদা ভাই দিদি ভাই, এই যে পাতা কেটে নিয়ে এলাম, আর এই যে অর্ধেক কাঁঠাল আছে, এই কাঁঠাল দিয়ে কলার পাতা পিঠে আমি করব, তা আপনারা দেখবেন।
বন্ধুরা দেখুন, অনেক পিঠা খেয়েছি কিন্তু এই কাঁঠালের পাতা পিঠে খাওয়া হয়নি। তো মা আজকে এই কাঁঠালের পাতা পিঠে করবে, তো ভিডিওটা মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন যে মা কেমন করে এই কাঁঠালের পাতা পিঠেটা করে।
এই যে একদম নরম কাঁঠাল, এই নরম কাঁঠাল ছাড়া হবেও না, প্রায় গেঁজে আছে। এই যে
কাঁঠালগুলো খুব পাকা পেকে গেছে আর সেন্টও বাড়াচ্ছে খুব, একদম মিষ্টি মিষ্টি সেন্ট, খুব ভালো সেন্ট বাড়াচ্ছে।
আর অনেক মিষ্টি, এত সুন্দর সেন্ট। কাঁঠালের পিঠে গুড় দিয়ে ভালো হয়, তো আমি চিনি দেবো না, গুড় দিয়ে করব। কিছুটা গুড় আমি কেটে নেব এইভাবে প্লেন করে, একবার প্লেন করে ঝুরি করে নেব। কাঁঠালটাও আমি ভালো করে ঘষে নিব, এই যে এইভাবে।
দিয়ে দেব। এই যে কাঁঠালগুলো আমার বের করে নেওয়া হয়ে গেছে, দেখেন কত সুন্দর।
বন্ধুরা দেখুন, একদম তালের যেরকম দড়া সেরকম তালের দড়ার মতো লাগছে। তাল থেকে যেমন ঘষলে যেরকম দড়া বের হয় সেই রকম কাঁঠালেরও বের হয়েছে।
কিন্তু কাঁঠালটা নরম হওয়া লাগবে, শক্ত। 3 চামচ দিয়ে দেবো আতপ চালের গুঁড়ি, স্বাদ মতন গুড় দিয়ে দিবেন। এই যে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। মাখাটা যত ভালো হবে তত পিঠেও ভালো হবে। গুড়টা একবারে মিশে গেছে। এইরকম এইরকম শক্ত করে নেবেন, এইরকম, এই যে যাতে পড়ে না হাতের থেকে, এই যে হাতেরটা পড়ছে না। ভেজা কাপড় দিয়ে এইভাবে পাতাটা আগে মুছে নিতে হবে, এইভাবে সমস্ত পাতা এইভাবে মুছে নিতে হবে। এই যে একটা পাতা বানিয়ে নিয়েছি, এইভাবে সমস্ত পিঠে আমি বানিয়ে নেব। আর এই যে আর একটা পাতা দিয়ে এইভাবে ঢাকা দিবেন। এই যে চাটুটা তুলে দেব। দাদা ভাই, দিদি ভাই, আমি কাঁঠালের পাতা পিঠেটা দিয়ে দেবো চাটুতে। এই যে এইভাবে এক পিঠ আমার এক পিঠ পাতা পূরণ হয়ে গেছে, আমি পল্টে দিব। এই যে পাতাটা আমি এখন উপর থেকে সরিয়ে দেবো, যে পাতা পুড়ে গেছে, পিঠেও হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, মায়ের কাঁঠালের পাতা পিঠে কত সুন্দর হয়েছে।
আর কত সুন্দর হয়েছে দেখেন। আমি আর একটা পিঠে দিয়ে দিলাম।
বন্ধুরা, মায়ের আর একটা পিঠে ভাজা হয়ে গেছে। এই যে দেখুন,
যত পাতলা বানাবেন দেখতেও তত ভালো লাগবে, খেতেও তত ভালো লাগবে। আপনারা একটা আরো পাতলা বানাতে পারবেন।
এই যে দেখুন বন্ধুরা, কাঁঠালের পাতা পিঠে। এই যে গরম গরম মা এখানে কাঁঠালের পাতা পিঠে ভাজিচ্ছে। আর এই বৈকালবেলা এই কাঁঠালের পাতা পিঠে আপনারা বানিয়ে বাড়িতে এরকম করে খাবেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যে কোনো লোক আসলে এভাবে তাদেরকে পাতা পিঠে বানিয়ে দিবেন। খেয়ে দেখি, দারুণ লাগছে,
ভাদ্র মাসে হয়তো তালের পিঠে, আর এটা আষাঢ় মাস, এই আষাঢ় মাসে কাঁঠালের পিঠে।
দারুণ।
তে আমি যেরকম পিঠা বানালাম, এই পিঠে আপনারা বাড়িতে এরকম করেই বানাবেন, বানায় খাবেন। আশা করি আপনি এই পিঠা অনেক ভালো লাগবে।
তো ভাদ্র মাসের পিঠেই আমরা এই আষাঢ় মাসে খেয়ে ফেললাম। তালের পিঠে তো খাবোই, কাঁঠালের পিঠেও খেয়ে নিলাম। খুব ভালো লাগছে, যে একটু পোড়া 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 গন্ধ লাগছে, পাতা এখানে পুড়ে গেছে, যেখানে যেখানে পুড়ে গেছে, খেতে খুব ভালো লাগছে। আর এই পিঠে আপনারা না খেলে মিস করবেন, সত্যি বলছি, না খেলে আসলেই মিস করবেন। খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখুন, এই পিঠে কতটা স্বাদ না খেলে বুঝতে পারবেন না।
এটা পুড়ে নিত একদম দুই পিসটা সব পুড়লে, একটু পুড়লেই ভালো হয়।
আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমরা নতুন নতুন রেসিপি করে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।
আজ এই পর্যন্তই, আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। সবাই ভালো থাকবেন।